আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যারা সৌদি আরবে যে হসপিটাল ক্লিনারে যাবেন, চার লক্ষ নব্বই হাজার টাকা খরচ পড়বে টোটাল। হসপিটাল নাম হলো কিং আব্দুল আজিজ হসপিটাল, বিখ্যাত একটি হসপিটাল, নাম করা হসপিটাল। যারা যাবেন হাসপাতাল ক্লিনারে এক হাজার প্লাস দুইশো নেবে বেতন দেবে, এক হাজার রিয়াল প্লাস দুইশো দিবে বেতন। সর্বনিম্ন একুশ বছর, উপরে পঁয়ত্রিশ বছর। খাওয়া নিজ, খাওয়ার জন্য দুইশো দিবে, আর থাকা আকামা ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। নয় ঘন্টা ডিউটি প্লাস ওভারটাইম দুই ঘন্টা থাকবে। ওভারটাইমে আপনি সৌদি শ্রম অনুযায়ী পেয়ে থাকবেন। যোগাযোগ করার জন্য একটি নাম্বার। আমাদের এই কোম্পানিতে কিং আব্দুল আজিজ হাসপাতাল, বিশাল বড় কোম্পানি, এই নামে ভিসা হবে। এই কোম্পানিতে যারা যাবেন খরচ পড়বে চার লক্ষ নব্বই হাজার টাকা। এক টাকা অগ্রিম দিতে হবে না, অগ্রিম কোনো পেমেন্ট সিস্টেম নেই আমাদের। আমাদের পেমেন্ট হবে আপনি অনলাইন মোফা হওয়ার পরে। প্রথম আপনি মেডিকেল করবেন, মেডিকেলের জন্য পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড, দশ হাজার পাঁচশো ডিরেক্ট মেডিকেল, এসে মেডিকেল করবেন। মেডিকেল ফিট হলে পুলিশ ক্লিয়ারেন্স নিজ থানা থেকে এনে জমা দিবেন। আমরা অনলাইন মোফা করবো। অনলাইন মোফা হওয়ার পরে প্রথম পেমেন্ট দিতে হবে দুই লক্ষ। প্রথম পেমেন্ট থেকে শুরু করে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন লাগবে ফ্লাইট হইতে। দ্বিতীয় দফার পেমেন্ট দেবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পরে দুই লক্ষ, বাকিটা ফ্লাইটে পড়বে, সম্পূর্ণ ক্লিয়ার করলে হবে। যারা যাবেন সৌদি আরবের বিশাল কোম্পানি, বিশাল হসপিটাল, নামকরা হসপিটাল কিং আব্দুল আজিজ হসপিটাল, তারা দ্রুত যোগাযোগ করেন।